ত্রিস্তর পঞ্চায়েতের নির্বাচিত জনপ্রতিনিধিদের নিয়ে প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত হল রাজ্য স্তরের সেমিনার। মূলত গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, নগর পঞ্চায়েত, পুর পরিষদ ও পুর নিগমের নির্বাচিত জনপ্রতিনিধিদের নিয়ে এই দিনের সেমিনার অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ প্রশাসনিক আধিকারিকরা। অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এই দিনে সেমিনারের বিষয়ে বলতে গিয়ে জানান, ষষ্ঠ অর্থ কমিশন জানুয়ারি মাস থেকে। রাজ্য অর্থ কমিশনের কাজ হচ্ছে ত্রিস্তর পঞ্চায়েতের জন্য জনপ্রতিনিধিদের পরামর্শ গ্রহণ করা এবং সেই পরামর্শ গ্রহণ করার পর রাজ্য অর্থ কমিশন সিদ্ধান্ত গ্রহণ করে রাজ্য সরকারের সামনে তুলে ধরবে। রাজ্য সরকার সকল রিপোর্ট পর্যালোচনা করে যে সকল পরামর্শগুলি গুরুত্বপূর্ণ মনে করবে সেগুলি গ্রহণ করবে।
তো সেখানে কি কি পর্যায়ে কোথায় কাজ করলে এবং কোন কোন বিশেষ বিশেষ কাজের প্রতি গুরুত্ব দিতে হবে, এই সমস্ত কিছু তাদের থেকে সরাসরি তাদের মানে সাজেশন আমাদের কালেক্ট করা এবং এই করার পরে এবং সেটা finance commission, state finance commission সিদ্ধান্ত নেবে, টোটাল নিয়ে তারা স্টেট গভর্নমেন্টের কাছে এটা সাবমিট করবে।
আপনাদের সাধ্যের মধ্যে যদি কিছু ইউনিক কালেকশন এবার পুজোতে, দুর্গা পুজোতে পরতে চান, তো অবশ্যই আমাদের ইডেন সঞ্চিতাস ক্লোজেটে একবার হলেও ভিজিট করবেন।
আধুনিকতার ছোঁয়ায় সাধ্যের মধ্যে হাতের নাগালেই একই ছাদের তলায় পেয়ে যাচ্ছেন নানান ভ্যারাইটির এক্সক্লুসিভ কালেকশন। মেয়েদের পাশাপাশি পুরুষদের জন্য থাকছে নজর কাড়া সব ডিজাইন। ইডেন সঞ্চিতাস ক্লোজেট, আমরা বদ্ধপরিকর আধুনিকতা এবং নতুনত্বের নকশায় আপনাদের সাজিয়ে তুলতে।